সুপ্রিয় দর্শক, আজ থেকে প্রায় 1000 বছর আগে ব্যাবিলিয়ন শহরের বাদশা ছিল নমরুদ। নমরুদ ছিল একজন অহংকারী ও অত্যাচারী বাদশা। নমরুদ নিজেকে ক্ষুধা বলে দাবি করত। যে তাকে ক্ষুধা বলে মানত না তার উপর সে অনেক অত্যাচার করত। নমরুদ নিজে একজন পূজারী ছিল এবং সে সবাইকে পূজা করার নির্দেশ দিত। নমরুদের মহলে অনেক পাথরের মূর্তিতে ভরা ছিল। মহান আল্লাহ তাআলা নমরুদ এবং ব্যাবিলিয়নের মানুষের জন্য হজরত ইব্রাহিম আলাইহিওয়াসাল্লামকে পথপ্রদর্শক হিসাবে প্রেরণ করলেন। হজরত ইব্রাহিম আলাইহিওয়াসাল্লাম নমরুদকে মহান আল্লাহ তাআলার পথে আসার জন্য দাওয়াত দিলেন। কিন্তু নমরুদ এতটাই অহংকারী ছিল যে সে মহান আল্লাহ তাআলার প্রতি ঈমান আনতে অস্বীকৃতি জানায়। যখন হজরত ইব্রাহিম আলাইহিওয়াসাল্লাম বললেন, আমার আল্লাহ তো তিনি যিনি জীবন দান করেন আবার মৃত্যুও দেন, তখন নমরুদ বলল, আমিও জীবন দান করতে পারি এবং নিতেও পারি। তখন হজরত ইব্রাহিম আলাইহিওয়াসাল্লাম বললেন, আমার রব পূর্ব দিক থেকে সূর্যকে উদিত করেন, তুমি যদি আল্লাহ হয়ে থাকো তাহলে পশ্চিম দিক থেকে সূর্যকে উদিত করে দেখাও। এই কথা শুনে নমরুদ একেবারেই চুপসে গেল এবং সে রাগান্বিত হয়ে হজরত ইব্রাহিম আলাইহিওয়াসাল্লামকে আগুনে ফেলার নির্দেশ দিল। শহরের কিছু লোক মিলে একটি নির্দিষ্ট জায়গায় কাঠ সংগ্রহ করতে শুরু করল এবং নমরুদের আদেশে আগুন জ্বালিয়ে দিল। সেই আগুনের তাপ এতটাই তীব্র ছিল যে কেউ সেই আগুনের নিকট যেতে পারত না। হজরত ইব্রাহিম আলাইহিওয়াসাল্লামকে নমরুদের নির্দেশে সেই জ্বলন্ত আগুনে ফেলা হলো। ঠিক সেই সময় মহান আল্লাহ তাআলার নির্দেশে সেই আগুন ঠান্ডা হয়ে গেল। নমরুদ এই দৃশ্য দেখে বুঝতে পারল আগুন হজরত ইব্রাহিম আলাইহিওয়াসাল্লামের কিছুই করতে পারবে না। মহান আল্লাহ তাআলার এই মোজেজা দেখার পরেও নমরুদ এবং তার লোকেরা মহান আল্লাহ তাআলার প্রতি ঈমান আনেনি। নমরুদ তার লোকদেরকে একটি মিনার তৈরি করার হুকুম দিল, যেই মিনারের মাধ্যমে হজরত ইব্রাহিম আলাইহিওয়াসাল্লামের রবের সাথে অর্থাৎ মহান আল্লাহ তাআলার সঙ্গে মোকাবেলা করতে পারবে। নমরুদ তার শ্রমিকদেরকে হুকুম দিল মিনারটি এত বড় বানাতে যাতে সেটা মেঘ ভেদ করে আকাশে ছুঁতে পারে।
যাতে এই মিনার দিয়ে সে মহান আল্লাহ তাআলার সাথে যুদ্ধ করতে পারে। যখন এই মিনার প্রস্তুত হলো এবং মেঘ ভেদ করে আকাশে চলে গেল, তখন নমরুদ এই মিনারের উপর উঠে আসমানের দিকে তাকিয়ে সে নিজেকে ক্ষুধা বলে দাবি করতে লাগলো এবং আসমানের দিকে তাকিয়ে কটাক্ষ করতে থাকলো এবং তার লোকদের দিকে তাকিয়ে বলতে থাকলো, দেখো, ইব্রাহিমের ক্ষুধা কোনো জবাব দিচ্ছে না, কারণ সে আমার সাথে যুদ্ধ করতে ভয় পাচ্ছে। এই দৃশ্য দেখে ওই শহরের সমস্ত লোক নমরুদকে আরও বিশ্বাস করতে থাকলো এবং তাকে ক্ষুধা বলে মেনে নিল এবং তাকে সেজদা করতে থাকলো। কিন্তু নমরুদ এটা জানতো না খুব শীঘ্রই তার উপর মহান আল্লাহ তাআলার গজব আসছে। এরপর মহান আল্লাহ তাআলার নির্দেশে হযরত ইব্রাহিম আলাইহিসসালাম পুনরায় নমরুদের দরবারে গেলেন এবং তাকে ইসলামের দাওয়াত দিলেন। কিন্তু অহংকারী নমরুদ হযরত ইব্রাহিম আলাইহিসসালামকে তিরস্কার করতে থাকলো এবং নিজেকে আবারও ক্ষুধা বলে দাবি করল। হযরত ইব্রাহিম আলাইহিসসালাম তখন নমরুদকে বলল, মহান আল্লাহ তাআলার ক্ষমতা তোমার এবং তোমার সৈন্যদের থেকেও বেশি। যদি আমার আল্লাহ তাআলা চান তবে তোমাকে তার ক্ষুদ্র সৃষ্টি দ্বারা একেবারে ধ্বংস করে দিতে পারেন। নমরুদ মহান আল্লাহ তাআলার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করল। হযরত ইব্রাহিম আলাইহিসসালাম নমরুদকে 3 দিনের সময় দিলেন। নমরুদ নিজের সব সৈন্য এবং অস্ত্র নিয়ে মহান আল্লাহ তাআলার বিরুদ্ধে যুদ্ধ করার জন্য প্রস্তুত হল। যখন মহান আল্লাহ তাআলা নমরুদকে পরাজিত করতে মশার বাহিনী পাঠালেন, মশার পরিমাণ এতই বেশি ছিল যে সূর্যের আলো দেখা যাচ্ছিল না। পুরো আকাশ মশায় অন্ধকারাচ্ছন্ন হয়ে গিয়েছিল। মহান আল্লাহ তাআলার এই ক্ষুদ্র বাহিনী নমরুদের সৈন্যদের রক্ত চুষে খেতে শুরু করলো। পুরো শহর মশায় ছেয়ে গেল। এমনকি মশার দল নমরুদের লোকদের মাংসও খেয়ে ফেলেছিল। নমরুদের লোকদের কেবলমাত্র হাড্ডি অবশিষ্ট ছিল। তখন একটি মশা নমরুদের নাকের ভিতর দিয়ে ঢুকে তার মাথার মগজ খেতে শুরু করলো। নমরুদ যন্ত্রণায় ছটফট করতে করতে তার সৈন্যদেরকে আদেশ দিল তার মাথায় বাড়ি দিতে। যখন মাথায় বাড়ি দিত তখন মশা কামড় দেওয়া বন্ধ করে দিত। বাড়ি দেওয়া বন্ধ করে দিলে মশা আবারও কামড়াতে শুরু করত। নমরুদের দরবারে যারা নমরুদকে ক্ষুধা মেনে পূজা করত তারাও নমরুদকে জুতার বাড়ি দিত। এত বড় রাজ্যের বাদশা যে নিজেকে ক্ষুধা বলে দাবি করেছিল, অবশেষে সে ভয়ানকভাবে মৃত্যুবরণ করল।